আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে যখন মাইক্রোস্কোপ ছিল না, মেডিকেল সাইন্স ছিল অজানা, তখনই কোরআনে বলা হয়েছে ভ্রূণের গঠনের সঠিক ধাপগুলো। আল কোরআন সূরা মুমিনুন আয়াত ১২ থেকে ১৪-এ বলা হয়েছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিনিন থুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন থুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদাগাতান ফাখালাকনাল মুদাগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমান থুম্মা আনশানাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। বাংলা অনুবাদ: নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তারপর তাকে স্থাপন করেছি নিরাপদ আশ্রয়ে বীর্যরূপে। পরে সেই বীর্যকে করেছি ঝুলন্ত বস্তু আলাকা, তারপর করেছি চিবানো মাংসপিণ্ড মুদগাহ, তারপর সৃষ্টি করেছি অস্থি, অবশেষে অস্থিকে মাংস দিয়ে আবৃত করেছি। এরপর আমরা তাকে এক নতুন সৃষ্টিতে রূপান্তর করেছি। অতএব বরকতময় তিনি সৃষ্টিকর্তাদের মধ্যে শ্রেষ্ঠ। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, তারপর তাকে নুতফা বা বীর্যবিন্দু রূপে রেখেছি নিরাপদ স্থানে। এভাবেই একে একে বর্ণনা করা হয়েছে। আলাকা, ঝুলন্ত রক্তের মতো বস্তু, মুদগা, চিবানো মাংসের মতো। বিজ্ঞানীরা আধুনিক সময়ে এসে প্রমাণ করেন এই ধাপগুলো সত্যিই বাস্তব এবং ভ্রূণের সঠিক বিকাশের সাথে পুরোপুরি মিলে যায়। এটা কি কাকতালীয়, নাকি সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি অলৌকিক বার্তা? ভাবুন আর সত্য জানুন। ইসলাম শুধু ধর্ম নয়, এটি বিজ্ঞান ও সত্যের মিলন। সাবস্ক্রাইব করুন Jano Dunia BD. আরও জানতে প্লেলিস্টে যান কোরআন ও বিজ্ঞান।